17টি বছর আমরা ভোট দিতে পারি না, সেই ভোটের আকাঙ্ক্ষা বুকের ভিতর জ্বলে আমাদের, কারণ আমরা আজকে থেকে ভোটার হইনি, 92 সাল থেকে ভোটার হয়েছি, কিন্তু ভোট দিতে পারিনি। কেন্দ্রে যা দেখি ভোট আমাদের গুলো হয়েছে, সিল মারা হয়েছে, কে ভোট দিচ্ছে কেরা দিচ্ছে কেউ জানি না। সামনে আগামী নির্বাচন চাই আমরা, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা লোক যার যার হাতে সিল মারে, যার পছন্দ, তার যে পৈতৃক যে মার্কা পছন্দ হয় সেই মার্কা যে সিল মারবে। নির্বাচন যতদিন না হবে, সরকার গদিতে না বসলে, সরকারি পরিচালনা যতদিন দেশে না হবে ততদিন আমরা যারা সাধারণ মানুষ রোডে ঘাটে বিভিন্ন জায়গায় ফুটপাতে ব্যবসা বাণিজ্য করে খাই, আমরা কেউ শান্তিতে নেই। কেন্দ্রীয় নেতারা নাকি তেল দিয়ে ঘুমাইলে শান্তি পাবে না, ঘুমানো চলবে না, ঘুমানো চলবে না। এদেশে ঘুমানোর জন্য কারো রাখা নেই। পুলিশের কথা কি বলবো, পুলিশ তো এক সময় মনে করেন যাই করছে করছে, এখন তারা সেই প্রভাবটা আর খাটাইতে পারতেছে না, সেটা চলবে ওনাদের আর বাকি জীবনও চলবে না। 17 বছর যেভাবে চালাইছে এই জীবনটা আর ফিরে আসবে না কারোর জন্য। বাংলাদেশ জনগণের কাছে আমার একটাই দাবি, 5 বছর পর পর ন্যায্য ভোট, সঠিক ভোট দিয়ে যাতে আর এই যে একবার হলাম 17 বছর, 20 বছর, 41 বছর এগুলি যাতে কোনো সরকার না করতে পারে।
মেয়েরা ঘর থেকে বেরোতে পারবে না, চাকরি করতে পারবে না, এটা ভুয়ো কথা। জামায়াতে ইসলামের যাই উপদেষ্টা তাই যদি কয়ে থাকে করছে যে সবার দাবি আমরা মানবো, 31 দফা দাবি দেখ, আরো কিছু দেখ না, তাতে কোনো সমস্যা নেই। যদি উপর আল্লাহর আইন পাশ হয়ে যায় ওটা হাজার দাবি দিলেও কামাবো না। এই অবস্থায় থাকলে মানুষ আরো ক্ষতিগ্রস্ত বেশি হবে। যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হয়েছে বা জামায়াতে ইসলাম না আসছে এতক্ষণ পর্যন্ত এভাবে ক্ষতিগ্রস্ত হতেই থাকবে, মানুষ প্রতারিত হতেই থাকবে, প্রত্যেকটি মুহূর্তে হতিছে আরো হতেই থাকবে। আমরা দোকানদার সাধারণ মানুষ দেখি চোখের সামনে সব দেখতেছি, কিন্তু কোনো বিচার আচার কিচ্ছু নাই। এখন বর্তমানে সব স্থগিত আছে।
পাটা পুতার কষাকষি মহিষে দফা শেষ। সাধারণ জনগণ যারা তারা শেষ। আমরা সাধারণ জনগণ চাই যে জামাত ক্ষমতায় আসুক। আমি বিশ্বাস করছি এই জন্য যে তারা কোরআনে আইন দিয়ে দেশ চালাবে। আজকে দল নিয়ে ক্ষমতায় আইসা পায় না, তারাই বাহাদুরি দেখাচ্ছে। দেশের জনগণ অশান্তিতে আছে, খোঁজ নিয়ে দেখুক সরকার। BNP এখন সেই BNP একবার দেশে এত অরাজকতার জন্ম দিছে যে অরাজকতার জন্য র্যাব জন্ম দিতে হয়েছে।
তো হিজড়াখিনি বাচ্চা চাওয়া আর বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন চাওয়া একই ব্যাপার। আপনারা বিএনপির লোক দেয় যে আপনার চাঁদাবাজি করতেছে, এটা করতেছে, সেটা করতেছে, সবগুলো বিএনপির নাম হতেছে। তাহলে বলেন যে আজকে BNP যদি ক্ষমতায় যায় তাহলে দেশটা কীরকমভাবে চলবে? একদিন আগে যেন কেউ ব্যালট পেপার না ভরতে পারে, মানে তার ক্ষমতা দিয়ে। আমরা চাই সুষ্ঠু নির্বাচন, যাতে জনগণ সেই ব্যালট পেপারে নিজের স্বাধীনতাভাবে ভোট দেয় এবং সেই স্বাধীনতাভাবে এখান থেকে বেরিয়ে আসতে পারে, এবং দেখতে চাই জনগণ যে আসলে নির্বাচনে কে জয়ী হতে পারে।
BNP তো দেখা গেছে দিন যাইতেছে BNP পিছিয়ে আছে। আগামী জাতীয় নির্বাচনে যে কেন্দ্রীয় যে নেতা, এরা যদি মাঠ পর্যায়ে নাইমা যদি কাজ করে, তাহলে হয়তো আমি আশা করি আগামীতে BNP অবশ্যই আসবো। অবশ্যই ভালো কাজ যদি করে তাহলে অবশ্যই বিএনপির সাপোর্টার বা BNP যদি কিনা মাঠ পর্যায়ে কাজ করে কেন্দ্রীয় নেতা যারা আছে, তাহলে আশা করি যে আগামী সংসদে BNP যাবে।
উপদেষ্টা ইউনূস সাহেব খুব ভালো মানুষ, ওনার আদর্শে আপনারা আদর্শিত হন এবং ওনার হাতকে শক্তিশালী করে দ্রুত মানুষের অধিকার আপনারা ফিরিয়ে দেন এবং ব্ল্যাক পেপারের মধ্যে যেন আমার ভোট আমি দিব, তাকে খুশি তাকে দিব। ও আমেরিকার আমল মানুষের সাথে জোর জুলুম করে খাইছে, এখন BNP র সাথে যেহেতু এরা জোর জুলুম করে খাচ্ছে। একজন সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ আমার দলীয় হলো তারা আইনের আওতায় তুলে দেন। আমরা কেন চাঁদাবাজকে সুযোগ দিব? আমরা কেন চাঁদাবাজকে হাত দিয়ে আমরা দিব যে আপনি চাঁদা খান? আমরা ওটারে প্রতিহত করব। যেখানে চাঁদাবাজ পাই ওইখানে প্রতিহত করব। ধামরাই থানার যে তমিজউদ্দিন ভাই এবং নির্যাতিত, ওনারও কথা হলো যে আমি ধামরাইলের থেকে চাঁদাবাজ মুক্ত ধামরাইল চাই।